কড়াইতে তেল দিছি আর গ্লাস কাপ মাছের তেল দিছি। দেখেন, আমি ওলকপি ওলকপি আর ফুলকপি একসাথে দিয়েছি। ওলকপি আর ফুলকপি রান্না করব। এটাকে অনেকে শালগম বলে, আমাদের এই গ্রামে আমাদের এদিকে এটাকে ওলকপি বলা হয়। এটা এটা আপনারা শালগম বলে, ওই বাইরের দিকে অনেক জায়গায় শালগম বলে। আর ওলকপি হোক আর শালগম হোক, আমি এটা রান্না করছি। এই দেখেন ফুলকপি দিয়ে। এই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পুরো পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। কালো জিরা আর সাই জিরা, এর সাথে এই যে সামান্য একটু দারুচিনি, এলাচ, একটা লবঙ্গ, এইটুকু বেটে একসাথে বেটে নেব। হ্যাঁ, মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার পাঁচটা কাঁচামরিচ আমি একসাথে বেটে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনিটি উঠালাম। দেখেন পাঁচ মিনিট পরে আমি ঢাকনিটি উঠাইছি। এখনও যে হাফ সিদ্ধ হয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়নি। আমি লবণ হলুদ ঝাল কিছুই দিইনি। এবার দেবো লবণ দেবো, পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম। পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো দেবো। এবার নেড়ে চেড়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি তিন মিনিটের জন্য ঢেকে দেবো।
মাঝারি ধরনের আছে, আমি তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পরে আমি ঢাকনিটি এবার উঠাবো। এই যে তিন মিনিট পর ঢাকনিটি উঠালাম, সিদ্ধ হয়ে গেছে ভালো। ফুলকপির ডাঁটা দেখবো সিদ্ধ হয়েছে কিনা, এই যে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, পরিমাণ মতো জল দেবো। আর জালটা আমি হাইতে রাখবো, চুলার জাল আমি হাইতে রাখবো। তো এভাবে দুই মিনিট আমি ফুটিয়ে নেব। গ্লাস কাপ মাছ আমি লবণ, হলুদ ও শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভেজে রেখেছিলাম, এগুলো এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে আমি এক মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢেকে দিয়েছিলাম এক মিনিটের জন্য। মাছ দেওয়ার পর আমি আবার উঠাইছি ঢাকনিটি, দেখেন ধনের গুঁড়ো দিলাম এক চামচ। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, গরম মশলা, কালো জিরা, সাই জিরা আর কাঁচামরিচ, সেটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পর আমি দুই মিনিটের জন্য ঢেকে দেবো। দুই থেকে তিন মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। তিন মিনিট পরে আমি ঢাকনিটি উঠাইছি। এবার আমি তরকারি ঢেলে নেবো। আমার তরকারি হয়ে গেছে। দেখেন, আপনারা এইভাবে রান্না করবেন, খুব সুন্দর লাগবে খেতে। এ দেখেন কি সুন্দর, পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্না করছি, দেখছেন? এভাবে অনেকে মাছ খায়, মাংস খায়, কিন্তু পেঁয়াজ রসুন খেতে পারেন না, তারাও রান্না করতে পারবে এভাবে। আর যারা পেঁয়াজ রসুন খান তারাও এইভাবে রান্না করতে পারবেন, খুব সুন্দর লাগবে।